আজকে আমরা আপনাদের কাছে অন্য একটি বিষয় তুলে ধরবো। যেহেতু আমাদের চিলমারী প্রি ক্যাডেট মাদ্রাসা একটি প্রি ক্যাডেট মাদ্রাসা, যেখানে মাদ্রাসার অন্যতম লক্ষ্য শিক্ষার্থীদেরকে ক্যাডেটের চান্স পাইয়ে দেওয়া। হয়তোবা মাদ্রাসা থেকে ক্যাডেটের চান্স পাওয়াটা খুবই কঠিন। আর আমাদের এই ক্যাডেটের চান্স পাওয়ার লক্ষ্যে আমাদের চিলমারী প্রি ক্যাডেট মাদ্রাসার ক্যাডেট কেয়ার প্রধান এবং একাডেমিক প্রধানের দায়িত্ব আছে জাহিদুল ইসলাম রাজা স্যার, যিনি আমাদের পাশে বসে আছেন। আজকে আমাদের একাডেমিক প্রধান স্যার আপনাদেরকে জানিয়ে দেবেন যে কিভাবে আমরা ক্যাডেটের প্রস্তুতি নিচ্ছি এবং আমরা এদিকে কতটুকু সফলতা অর্জন করতে পারবো। স্যারকে বুঝিয়ে বলার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ পরিচালক খোরশেদ আলমকে। আসলে আমাদের এই মাদ্রাসার পড়াশোনার সিস্টেম সম্পূর্ণ আলাদা। আমি ক্যাডেট কেয়ার এর দায়িত্বে আছি। আমাদের এই ক্লাস 5 মেনলি আমাদের প্রস্তুতি শুরু হয়ে গেছে। ক্যাডেটের সিলেবাসটা আসলে ভিন্ন ধর্মী। বাচ্চাদের যে শিক্ষাটা আমরা দেই এটা প্রত্যেকটা বিষয়ের একটু আলাদাভাবেই ওদের তদারকি করতে হয়। বাংলা, ইংরেজি, অঙ্ক, সমাজ বিজ্ঞান থেকে আরম্ভ করে সাধারণ জ্ঞান সমস্ত বিষয়ের উপর শিক্ষা দিতে হয়। এই আমরা এখন থেকেই ক্লাস 3 থেকেই আমরা শুরু করেছি এই ক্যাডেটের প্রস্তুতি নেওয়ার জন্য। আমরা এখন থেকেই এগুলো প্রতিটি বিষয়ে আমরা কিছু কিছু আমরা তাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ক্লাসে আমরা তাদেরকে শিক্ষাদান করছি। আশা রাখি আমরা আমাদের খুব তাড়াতাড়ি এই ব্যাপারে আমরা শিক্ষার্থীদেরকে ভালোভাবে আরও শেখার জন্য আমাদের আলাদাভাবে আমরা প্রস্তুতি গ্রহণ করব। আমাদের এই বাচ্চারা এখনও ছোট, তাদেরকে শেখাতে গিয়ে অনেক আমাদের বেগ পেতে হচ্ছে। ছাত্রছাত্রীরা আছে মোটামুটি ভালো। আসলে এই কথা আছে যে প্র্যাকটিস মেকস ম্যান পারফেক্ট। যদি আমরা অনুসরণ করাতে পারি তাহলে হয়তো আমরা আমাদের লক্ষ্যস্থলে পৌঁছতে পারবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ স্যারকে। আপনারা হয়তো জেনে অবাক হবেন যে আমাদের চিলমারী প্রি ক্যাডেট মাদ্রাসায় পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা ইবতেদায়ী শিক্ষাটা দেই এবং ষষ্ঠ শ্রেণীতে গিয়ে আমরা সম্পূর্ণটা পুরাটা একটি বছর আমরা ক্যাডেটের প্রস্তুতি নিব এবং প্রতিটা শিক্ষার্থীকে আমরা ক্যাডেটের পরীক্ষা দেওয়াবো ইনশাআল্লাহ। শুধুমাত্র ষষ্ঠ শ্রেণীতে আমাদের অন্যান্য সাবজেক্টগুলোকে আমরা একটু চাপ কমিয়ে ক্যাডেটের প্রস্তুতিতে সর্বোচ্চ এগিয়ে যাব এবং আমাদের যে আরবি যে হেফজুর ক্লাসটা আছে শুধুমাত্র হেফজু আর এবং ক্যাডেটের ক্লাসটা এগিয়ে যাবো ইনশাআল্লাহ। আমাদের টার্গেট আছে আমাদের অষ্টম শ্রেণীর মধ্যে আমাদের শিক্ষার্থীরা কোরআনের যে কোনো আয়াতের অর্থ ইনশাআল্লাহ অনায়াসে তর্জমা করতে পারবেন। আসসালামু আলাইকুম। তানভীর।